দেখতেছিলাম আমাদের কোনো দাবি ওখানে মূল্যায়ন হচ্ছে না, তাই আমরা আমাদের স্মারকলিপি নিয়ে, যেহেতু সেটি একবার পাঠানো হয়েছে, তারপর আমরা সেটি সশরীরে প্রধান উপদেষ্টার নিকট দিতে এখানে এসেছি।
আমাদের মোস্ট সিনিয়র ভাই যারা আছেন আর কি নাইন টেনে, ওনাদের উপরে তো ওনারা হলো গিয়ে ওদের সাথে ডিল করতে গিয়েছিল। তো যখন গালাগালি করা শুরু করে বা আমাদের ভয় দেখা শুরু করে, বড় ওদের বড় ভাইরা।
ছাত্র রাজনীতি মুক্ত ক্যাম্পাস করতে, কিন্তু ছাত্রদলের কিছু কর্মীরা যারা ক্যাম্পাসে রাজনীতি ঢুকানোর জন্য পাগল হয়েছিল, তারা তাদের চক্রান্তের কারণেই আঠারোই ফেব্রুয়ারি সেই দুর্ঘটনা ঘটেছিল, যেটা আমাদের ক্যাম্পাসে ঘটা একদমই ঠিক হয়নি।
ছয়টি দফা যে দাবি ছিল, ছয়টি দফা ছিল। প্রথমত, কুয়েট ক্যাম্পাসে কোনো ধরনের ছাত্র, শিক্ষক, কর্মচারী কোনো ধরনের রাজনীতি থাকতে পারবে না। যদি কুয়েটে অবস্থানরত কোনো শিক্ষার্থী, কর্মচারী, শিক্ষক রাজনীতির সাথে যুক্ত থাকেন তাহলে ওনাকে আজীবন বহিষ্কার অথবা ছাত্রত্ব বাতিল করতে হবে। আঠারো তারিখ কুয়েট ক্যাম্পাসে ঘটে যাওয়া হামলার সাথে যারা দায়ী সবাইকের উপর সবাইকে বহিষ্কার করতে হবে এবং সবার বিরুদ্ধে মামলা করতে হবে। যারা তৃতীয়ত যারা আহত হয়েছে তাদের সবার ক্ষতিপূরণ কুয়েট কর্তৃপক্ষ দিবে। চতুর্থত, ছাত্র দল এবং যুবদল কর্তৃক কুয়েট ক্যাম্পাসের উপর হামলা হয়েছে এমন একটি বিবৃতি কুয়েট ক্যাম্প কুয়েটের শিক্ষকরা প্রেস ব্রিফিংয়ে প্রদান করবে। এবং আমাদের পরবর্তী যে দাবিটি ছিল যে আমাদের কুয়েট ক্যাম্পাসের আশেপাশে মেইন গেট, পকেট গেট এবং সব জায়গায় পর্যাপ্ত পরিমাণ পুলিশ, সেনাবাহিনী মোতায়েন করে নিরাপত্তা নিশ্চিত করতে হবে, কারণ কুয়েট ক্যাম্পাসের ভিতরে যদি হামলা হতে পারে আমরা বিন্দু পরিমাণ সেফ না। এবং সর্বশেষ যে দাবিটি ছিল যে ভিসি স্যার আমাদের নিরাপত্তা দিতে পারেননি, ওই ভিসি স্যার উপরে পাঁচটি দাবি মেনে নিয়ে নিজের দায়ভার স্বীকার করে ভিসি স্যার, প্রভিসি স্যার এবং ডিএসডব্লিউ স্যার পদত্যাগ করবেন। এই ছয় পাঁচশো জনের নামে অজ্ঞাত মামলা করা হয়েছিল। আমরা যখন এর প্রতিবাদ স্বরূপ সন্ত্রাসীদের চিহ্নিত পোস্টার ক্যাম্পাসে টাঙিয়েছি গতকাল, এবং আপনারা দেখবেন আমাদের হাতেও এখানে আছে। এই পোস্টার দেখানোর পর আমরা শুনেছি খবর মাধ্যমে চারজনকে গ্রেফতার করা হয়েছে।
আমাদের প্রায় চার ঘন্টা মতো তাদের সাথে আমাদের সংঘর্ষ চলে।
তাদের দিকে ধেয়ে আসি এবং যখন ধেয়ে যাই তখন তারা আবারও আমাদের যে সিনিয়র আমাদের ক্যাম্পাস থেকে বের করে দেওয়ার ট্রাই করি, কারণ তারা অনেক অশালীন ভাষায় কথা বলছিল, সিনিয়রদের গায়ে হাত তুলতেছিল।
ততক্ষণেও কোনো আমরা সহায়তা পাই না কোনো আইন শৃঙ্খলা বাহিনী বাহিনীর পক্ষ থেকে। অথচ আমাদের ক্যাম্পাস থেকে পাশাপাশি তিনটা আর্মি ক্যাম্প, আমাদের পাশেই যে army camp Jehanabad army camp, এখান থেকে আমাদের জাহানাবাদ ক্যান্টনমেন্ট আর্মি ক্যাম্প, এখান থেকে আমাদের দূরত্ব মাত্র দশ মিনিটের।
সেখানে আমাদের অনেক অনেক সিনিয়র ছিল এবং আমরাও অনেকে ছিলাম যে তাদের সিনিয়র। একটা সময় দেখা গেল যে না, তারা অশালীন আচরণ আচরণ শুরু করছে। তখন আমরা বাধ্য হয়েছি তাদেরকে ক্যাম্পাস।
ছাত্রদল কমিটি দেওয়ার কথা আমরা শুনেছি। আমরা রাজনীতি মুক্ত ক্যাম্পাস চেয়েছিলাম যে আমাদের ক্যাম্পাসে কোনো ব্যানারে কোনো দলের কোনো ছাত্র রাজনীতি থাকবে না। ভিসি স্যারের কাছে এবং প্রশাসনিক ভবনে মিছিল করছিলাম যাতে আমাদের ক্যাম্পাসে কোনো রকম ছাত্র রাজনীতি আসতে না পারে এবং ছাত্র রাজনীতি আনার জন্য যারা কুপরিকল্পনা চালাচ্ছে তাদের বিরুদ্ধে যেন প্রশাসনিকভাবে ব্যবস্থা নেওয়া হয়।
যারা প্ল্যাকার্ড নিয়ে দাঁড়াইছি তারা আমরা একটু সামনের দিকে এসে দাঁড়াই, পিছন থেকে প্ল্যাকার্ড গুলো দেখা যায় না, একটু সামনে সামনের দিকে এসে দাঁড়াই।
কিন্তু পরবর্তীতে ওই আমাদের ভার্সিটি এরিয়াতে যারা বহিরাগত সহ রাজনীতির যে অপচেষ্টা যারা চালাচ্ছিলেন, অভ্যন্তরেও কেউ কেউ, তারা হচ্ছে বহিরাগত সন্ত্রাসী এনে আমাদের শিক্ষার্থীদের ওপর নির্যাতন চালায়।
আপুরা কোথায়?
আমাদের দেড়শোর অধিক
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
দেড় শতাধিক শিক্ষার্থী আহত হন। আমরা প্রশাসনের কাছে বারবার সাহায্য চেয়েও কোনো প্রকার সাহায্য পাইনি। আমরা হতাশ হই এবং পরবর্তীতে সন্ত্রাসীদের মামলা করা, সন্ত্রাসীদের বিরুদ্ধে মামলা করা এবং আইনগত ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রেও প্রশাসন সময় ক্ষেপণ করতে থাকে। আমরা আমাদের নিরাপদ, কাঙ্ক্ষিত নিরাপদ ক্যাম্পাস, রাজনীতিমুক্ত ক্যাম্পাসের এখনও কোনো কার্যত কোনো পদক্ষেপই পাইনি প্রশাসনের কাছ থেকে। আমরা এখন অভিভাবকহীন। আমরা আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি যে আমাদের অভিভাবকহীন ক্যাম্পাসে আমাদেরকে অভিভাবক দিয়ে নিরাপত্তা নিশ্চিত করার জন্য।